লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখায় তা? আরে আমরা যেখানে আছি এর থেকে বেশি দিই, যে যে রাজ্যে আছে হাজার টাকা দেয়, বিজেপি এলে তিন হাজার টাকা দেবো। এক লাখ কুড়ির ঘর হয় নাকি? আমরা তিন লাখের ঘর দেব, সঙ্গে বিনা পয়সায় শৌচালয় বানিয়ে দেবো, নলে জল দেবো, সোলার আলো দেবো, ইলেকট্রিকের বিল দিতে হবে না।
আনুন আমাদের যে কোনো সময় এই যে দাঁড়িয়ে আছেন না,
ধপ করে পড়ে যাবে, নিচটা না ফাঁকা করে নিয়ে চলে যাচ্ছে। রানীগঞ্জ,
আসানসোল, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি, ডাক্তারবাবু আছেন রানীগঞ্জে গতবারে লড়েছিলেন, নিচটা একদম ফাঁকা করে
দিচ্ছে,
যে কোনো সময়ে খবর পাবেন ধপ করে পড়ে গেছে। কিভাবে বেআইনি মাইন্স হচ্ছে। কয়লা বন্ধ ছিল কয়েকদিন, আবার তিন তারিখ
থেকে চালু করে দিয়েছে। নতুন বোতল পুরনো মদ। আগে এক কে চালাতো, এখন নতুন কে কে দেওয়া হয়েছে। একটা নদীর অস্তিত্ব আছে বলুন তো, এই নদীগুলো কি মমতা ব্যানার্জি বা কোন দল সৃষ্টি করেছে?
বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান
জেলা, বাঁকুড়া বিষ্ণুপুরে একটা
দামোদর, অজয়, একটা নদী, আপনি বলুন অস্তিত্ব রেখেছে এরা?
পুলিশ আর তৃণমূল
কিভাবে বালি চুরি করছে, প্রকৃতিকে ধ্বংস করছে, আর জঙ্গিদেরকে ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি পাল্টে দিচ্ছে। এক হবেন তো? এক হবেন তো? এক হবেন, সব দল ছেড়ে এক হতে হবে। এবং শুধু রাজনৈতিক
কমিটি নয়, গ্রামে ধর্ম রক্ষা
কমিটি করবেন, গীতা বিতরণ করবেন।
গীতার শ্লোক বলেছেন কেন? আমাদের
এই সময় অগ্নিমিত্রা পাল
মহোদয়া, আমি গীতার একটা লাইন বলবো, ধর্ম
রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষাটা আগে করুন, তুলসী মঞ্চ স্থাপন করুন, শঙ্খ বাজানো প্র্যাকটিস ঠিক পরে ঘুরবেন, কি আছে লজ্জা নাকি?
ফিরিয়ে আনুন,
মাথায় পারলে শিখা রাখবেন। আমাদের ধর্মীয় অনুষ্ঠানের দিন ধুতি পরবেন ছেলেরা, হিন্দু হিসেবে গর্ব অনুভব করবেন, পরিচয় দেবেন হিন্দু
হিসেবে। হ্যালো বলবেন না, জয় শ্রীরাম বলবেন, হরে কৃষ্ণ বলবেন, বোম বোম বলবেন।
ফিরিয়ে আনুন এইসব রীতিনীতি। এ লড়াই
ক্ষমতা দখলের লড়াই নয়, এ লড়াই
নাম, গোত্র,
পরিচয়, বংশমর্যাদা, অতীত, বর্তমান, ভবিষ্যৎকে টিকিয়ে রাখার লড়াই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার
হিন্দু, দুনিয়ার হিন্দু, চিন্ময় প্রভু লহ
প্রণাম,
চিন্ময় প্রভু লহ প্রণাম। হর হর। মকর সংক্রান্তির শুভেচ্ছা, গঙ্গাসাগরের শুভেচ্ছা। কুম্ভ হচ্ছে দেখছেন তো, কতদিন পরে
হচ্ছে দেখছেন। আর বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উৎসবের মতো করবেন, সব মন্দিরে ভান্ডারা করবেন, আলো দিয়ে সাজাবেন ধর্মীয়
প্রতিষ্ঠানকে, সন্ধ্যাবেলা দীপদান করবেন। আর পারলে বিয়াল্লিশ দিন ধরে কুম্ভ হবে, একবার গিয়ে কুম্ভ থেকে
প্রয়াগরাজ থেকে ঘুরে আসবেন। এখন এলাহাবাদ নাম নেই জানেন তো, কি নাম?